প্রিয় আমার অনার্য ভাই বোনেরা, আমি আবার আপনাদের সামনে চলে এলাম। আমাদের অনার্য বংশের দুঃখ বেদনা তো ঘড়ির কাঁটার মতো চলতে থাকে। আজও আবার সেই দুঃখ বেদনার খবরে মন ভেঙে গেল। আবার এলাম আমার অনার্য ভাই বোনদেরকে একটু মনের দুঃখ বেদনা জানাতে। তো আমি অনার্য বলছি, ভারতবর্ষে তারাই অনার্য যারা ভারতীয় মূল নিবাসী, এসসি, এসটি, ওবিসি, যাদেরকে আদিবাসী বলা হয়, যাদেরকে ভারতবর্ষে দলিত বলা হয়, তারাই ভারতবর্ষের মূল নিবাসী মানুষ, তারাই অনার্য। যারা আজ থেকে 10,000 বছর আগে যারা এই দেশে প্রবেশ করেছিল, প্রবেশ করে বেদ নামক চারটে বই লেখে, তারা নিজেদেরকে আর্য বলে পরিচয় দেয়। আজকে এত বছর ধরে আর্যবংশ আমাদের এই ভারতবর্ষকে শাসন করছে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষরা এই দেশকে লুটপাট করতে এসছে, ইতিহাসে পেয়েছি। আর্য জাতির মানুষরা এই দেশে এসে আর ফিরে যায়নি, তারা এই দেশেই রয়ে গেছে। এই দেশের সম্পদকে আজও তারা নিচ্ছে। এই কদিন আগে দেখলাম রিপোর্ট বেরিয়েছে, ভারতবর্ষের সমস্ত সম্পত্তি আর্য জাতির হাতে, অনার্যদের কাছে কোনো সম্পত্তি নেই। তাই সমস্যারও শেষ নেই। আমরা প্রতিনিয়ত সমস্যায় জর্জরিত। কিছু কিছু কথা না বললেই নয়। তাই আমি আমার এই অনার্য ভাই বোনদের জন্য কিছু কথা নিয়ে এসেছি। আজকে আমার বলার যেটা কথা, যে পৃথিবীতে যত আন্দোলন হয়েছে, সমস্ত আন্দোলন দেখা গেছে, সমস্ত আন্দোলন রক্তপাতের বিপ্লব হয়েছে, যাকে ইংরেজিতে বলা হয় ব্লাড রেভলিউশন। পৃথিবীতে সমস্ত রেভলিউশনই রক্তপাতের বিপ্লব হয়েছে, কিন্তু একমাত্র বাবা সাহেব আম্বেদকর যখন ভারতবর্ষে এই অনার্য জাতির মঙ্গলের জন্য ভারতবর্ষে বিনা রক্তপাতের বিপ্লবে ভাইচারা বিপ্লব দিয়ে গেলেন, তখন তিনি সেটাকে সবার কাছে পৌঁছাতে হয়তো পারেননি। পরবর্তী ক্ষেত্রে তার বাবা সাহেব আম্বেদকর সংবিধান লিখে যাওয়ার পরবর্তী 30 বছর পরে মান্যবর কান্সিরামজি বলে এক ভদ্রলোক এই বিনা রক্তপাতের বিপ্লবটাকে আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছিলেন। পৃথিবীতে একমাত্র বিনা রক্তপাতের বিপ্লব বাবা সাহেব আম্বেদকর দিয়ে গেছেন, ম্যান টু ম্যান নেটওয়ার্ক, ভাইচারা বিপ্লব। আমার এই কথাটা বলার মানে হলো, সংবিধান লেখার আগে আগে পর্যন্ত এবং এখনও দেখা যায় বহু জায়গায় যে সমস্ত রাজনৈতিক দল বা সংগঠন যারা রক্তপাতের বিপ্লব করে তারা বিরাজমান। তাই একটা ঘটনা ঘটেছে কলকাতার ঘটনা ঘটেছে কলকাতায়।
যে ঘটনাটা আমার মনে বিরাটভাবে সাড়া ফেলেছে, এই অনার্য বংশের ঘটনা। আমি যতদূর আমার জ্ঞান বুদ্ধি, ছোট্ট বুদ্ধিতে আমি জানতে পেরেছি, ভারতবর্ষের যখন গণপরিষদ ছিল বা তার আগে যে ভারতবর্ষের সরকার ছিল, সেই সরকারের অবিভক্ত ভারতবর্ষের সরকারের আইনমন্ত্রী ছিলেন মাননীয় শ্রদ্ধেয় যোগেন মণ্ডল মহাশয়। তিনি ফজলুল হক রহমান, তখন পশ্চিমবঙ্গের প্রাদেশিক সরকারকে বলা হতো, মাথায় যিনি থাকতেন তাকে প্রধানমন্ত্রী বলা হতো। এই বাংলা তখন যিনি প্রশাসনে ছিলেন ফজলুল হক মহাশয়, সেই ফজলুল হকের সরকারে যোগেন মণ্ডল মহাশয় এমএলএ ছিলেন, তখন ওই সরকারের শারিক ছিলেন। তখন সরকারের সাথে যোগেন মণ্ডল মহাশয়ের চুক্তি ছিল, বিভিন্ন জায়গা থেকে কলকাতায় লেখাপড়া করতে আসা আমাদের ছেলেপেলেরা থাকার জায়গা পায় না কলকাতায়, তাই 5 লক্ষ টাকা তোমাকে দিতে হবে এবং দুখানা হোস্টেল আমি করব, যেখানে আমাদের অনার্য জাতির অচ্ছুত মানুষগুলো ওইখানে থাকবে। কেন কলকাতায় তৎকালীন সময় যোগেন মণ্ডলের সময়, ফজলুল হকের সময় কোনো বাড়িতে এই অনার্য জাতির এসসি, এসটি, ওবিসি বা আদিবাসী মানুষদের ঘর ভাড়া দেওয়া হতো না, ঘর ভাড়া দেওয়া হতো না। ওই বর্তমানে যেখানে ওই শোভাবাজার, সেই শোভাবাজারের পাশে নাথের বাগান বলে একটা জায়গা আছে, নাথের বাগান, পাশে যৌনপল্লী, হ্যাঁ পাশে যৌনপল্লী, সেখানে থাকার ব্যবস্থা হতো। এবং যখন বাবা সাহেবকে গণপরিষদে দাঁড় করানো হয়, ওইখান থেকেই যোগেন মণ্ডল মহাশয় আমাদের মানুষজনকে নিয়ে, বাবা সাহেবকে নিয়ে ভোট চাইতে গিয়েছিলেন। তখন তৎকালীন আনন্দবাজার পত্রিকায় এটা বেরিয়েছিল যে বাবা সাহেবকে জিতাবার জন্য মহিলাদেরকে নিয়ে যৌনপল্লীর পাশ থেকে যোগেন মণ্ডল সাহেব বেরোলেন, এইরকম এরকম খবর আনন্দবাজার পত্রিকায় বেরিয়েছিল। এখনও ন্যাশনাল লাইব্রেরিতে গেলে সেই আনন্দবাজারের কপি হয়তো আপনি পাবেন এবং সেখানে রাখা আছে। তো আজকে আমি বলার কারণ, যে হোস্টেল দুটো যোগেন মণ্ডল সাহেব বানিয়েছিল, তার একটা হোস্টেল আমার যতদূর মনে হয় কলকাতার 61/1E Nirmalchandra স্ট্রিটে, বউবাজারের চত্বরে, কলকাতার 61/1E Nirmalchandra street, Bowbazar চত্বরে সরকারি ছাত্রাবাস, কারণ সরকারের আন্ডারে সেই ছাত্রাবাসগুলো ছিল। আর সেখানে থাকার অধিকার ছিল শুধু তপশিলি জাতি ও উপজাতি সম্প্রদায়ভুক্ত ছাত্রদের জন্য, সেটা নির্দিষ্ট ছিল সরকারের কাছে। সেখানে কোনো আর্য জাতির বা যারা নিজেদেরকে উঁচু জাত বলে বা নিজেদেরকে আর্য জাতি বলে পরিচয় দেয় তাদের জন্য না ছিল না। সেটা আমাদের এখন যেটা কলকাতায় আছে এবং তখন তিনি করেছিলেন, আমার মনে হয় সেটাই। তো তবে এইখানে থাকার অধিকার হচ্ছে তপশিল জাতি উপজাতি সম্প্রদায়ভুক্ত ছেলেপেলেদের। তো যারা ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে বা ভারতবর্ষ সংবিধান লেখার আগে থেকে যে সারা পৃথিবীব্যাপী রক্তপাতের বিপ্লব চলে আসছে, এখনও যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সংস্পর্শে যে অনার্য জাতির মানুষরা রয়েছে তাদের রক্ত টকবক করে। তো ওই হোস্টেলে ছাত্রাবাসটা হলো বউবাজার চত্বরের সরকারি ছাত্রাবাসের রুম সংখ্যা নির্দিষ্ট, সেখানে ছাত্র সংখ্যাও নির্দিষ্ট। কিন্তু একটা গণপিটুনির ঘটনা হয়েছে, তো ওখানে তো শুধু অনার্য বংশের ছেলেপেলেরাই থাকে। তো অনার্য বংশের ছেলেপেলেকে যে গণপিটুনি করেছে তারাও অনার্য বংশের ছেলেপেলে। তো এই যারা অনার্য বংশের ছেলেপেলেরা এসসি এসটি ওবিসি এবং যারা ওই এসসি এসটি ওবিসি সমাজের মানুষ এবং আদিবাসী সমাজের মানুষ, তাদেরই ওইখানে থাকার জায়গা করেছে সরকার থেকে সেই সময়, সেই আমল থেকে। তো সেখানে তারাই রয়েছে, তারাই গণপিটুনি দিয়েছে তাদেরই এক ভাইকে। অনার্য জাতির মানুষরাই, অনার্য জাতির আমার ভাই বোন ভাইরাই আমার এক অনার্য জাতির ভাইকে গণপিটুনি দিয়েছে। তো গণপিটুনি দেওয়ার মানে হচ্ছে কিছু ভাই বোনেরা ওই রক্তপাতের বিপ্লবে যারা বিশ্বাস করে, যারা রক্তপাতের বিপ্লবকে এগিয়ে নিয়ে যেতে চায়, তারা সবসময় গরম থাকে। সেই গরম জিনিসটা তার নিজের ভাইয়ের উপরেই প্রয়োগ করে এক ভাইকে মেরে ফেলা হয়েছে। এবং লালবাজার থেকে কেস করা হয়েছে, লালবাজার থেকে একটা কমিটি নিযুক্ত করা হয়েছে। গণপিটুনির তদন্তে এমনটাই জানিয়েছে লালবাজার। তো নথিভুক্ত ছাত্রের সংখ্যার চেয়ে যখন এই ঘটনাটা হয় তখন ওখানে ডবল ছাত্র ছিল, বেশি সংখ্যক ছাত্র ছিল। এবং পরে জানা যায় ওরা হচ্ছে প্রাক্তন ছাত্র, এবং এই প্রাক্তন ছাত্ররা হয়তো কোনো রক্তপাতের বিপ্লবের সাথে জড়িত ছিল, তাই তাদের রক্ত গরম ছিল, তাই একজনকে পিটিয়ে মেরে দিয়েছে। তো এই লালবাজার সূত্রে খবর, প্রাথমিকভাবে হাসপাতালের যে ওই হোস্টেলের যে নিরাপত্তারক্ষীর কথা ধৃতরা জানিয়েছিল তার সম্পূর্ণ মিথ্যা। কিন্তু আমার কথা হচ্ছে, কেন পুলিশকে বিভ্রান্ত করা হলো? গণপিটুনিতে খুনের অভিযুক্তদের জিজ্ঞাসা করতে পুলিশ কমিটি করেছে, তালিকা চেয়েছে লালবাজারের গোয়েন্দা বিভাগ। শুধু তাই নয়, প্রাক্তন ছাত্ররা অনুমতিতে হোস্টেলে যাওয়া আসা করতো কেন? কার অনুমতিতে যাওয়া আসা করতো হোস্টেলে প্রাক্তন ছাত্ররা? কারণ যারা শাসক গোষ্ঠী তাদের ক্ষমতাই আছে, শাসক গোষ্ঠীর ক্ষমতা না থাকলে প্রাক্তন ছাত্ররা সরকারি জায়গায় ঢুকে যাচ্ছে, সেখানে গিয়ে গণপিটুনি করছে। এটা একটা আমার কাছে একটা ভয়ের ব্যাপার যে আমাদের বংশকেই তারা আমাদের বংশ দিয়ে পিটিয়ে মারছে।
কারোর নির্দেশ নিশ্চয়ই ছিল এই গণপিটুনির পিছনে। যেমন দেখা যায় ভারতবর্ষে যতগুলো রাজনৈতিক দল আছে, ভোটের সময় দেখেছি যে সমস্ত রাজনৈতিক দলগুলো সবই আরএসএস দ্বারা পরিচালিত। এই আরএসএসের যারা মাথায় বসে থাকে তারা ঠান্ডা ঘরে বসে নির্দেশ করে, আর পাড়ায় পাড়ায় দাপিয়ে বেড়ায় অনার্য মানুষগুলো দুটো ভাতের আশায়, দুটো খাবারের আশায়, দুটো সংসারকে বাঁচানোর আশায়। তাদের কথা শুনতে বাধ্য হই আমরা। আমাদের ছেলেপেলেরা মারামারি করে মরে, গুলি খেয়ে মরে। হ্যাঁ, ভোটের সময় দেখেছি কোনো আর্য বংশের মানুষ কিন্তু ভোটের সময় মরতে দেখিনি। তো আমাদের মানুষকে দিয়েই আমাদের মানুষকে মারা হয়। এই কাজটা যাতে আগামী দিনে বন্ধ করা যায়, এই কাজটা যাতে আমাদের ভাই বোনেরা বুঝতে পারে যে আমরা কাকে মারছি, কেন মারছি, এ আমারই রক্ত, আমারই ভাই, আমারই অনার্য ভাই, এসসি এসটি ওবিসির মধ্যেই পড়ে ভারতবর্ষের অনার্য জাতি। তাই ওই হোস্টেলটা হচ্ছে আমাদের এসসি এসটি ওবিসিদের হোস্টেল, যেখানে আর্য জাতির থাকার অধিকার নেই, শুধু অনার্যদের অধিকার। অনার্যের এই ছোটো জাতের মানুষগুলো, ছোটো জাতের ছাত্ররা এইখানে আসতো, ছোটো জাতের ছাত্ররা এইখানে আসতো, আসে এবং থাকে এখানে। অপরদিকে 14 জন আবাসিককে আলাদাভাবে জেরা করে তদন্তকর্মীরা। এখানে একটা কথা আমি আরও বলবো যে অফিসারদের এখানে বলবো একটা কথা যে আমাদের বংশের মানুষকে আমাদের বংশকে দিয়েই মারা হচ্ছে জাতপাতের নামে, যে ঘৃণার পরিবেশ, ধর্মের নামে, বিভেদের নামে যে ঘৃণার পরিবেশ ভারতবর্ষে বর্তমান দেখা যায়, যে শাসক গোষ্ঠীরা আমাদের উপরে হাজার হাজার বছর ধরে চলেছে। মিস্টার মনু, বেদের একজন ঋষি বলে পরিচয় মিস্টার মনু, তিনি যে ফর্মুলা দিয়েছেন ছোট জাত বড় জাত, <coughs> কাজের ভিত্তিতে জাতের নামে, হ্যাঁ, আমাদের ডিভাইড অ্যান্ড রুল, 15,000 জাতি উপজাতিতে আমরা বিভক্ত। এখনও আমরা জানি না যে আমরা সব মানুষ জানতে পারিনি যে আমরা এসসি এসটি ওবিসিরা অনার্য জাতির মানুষ, আমাদেরকেই ভাগ ভাগ করা হয়েছে 15,000 জাতি উপজাতিতে। তাদের ভিতরে এই ব্লাড রেভলিউশন, তাদের ভিতরে রক্তপাতের বিপ্লব ঢুকিয়ে দিয়ে একসময় দেখেছি নকশাল আন্দোলনের নামে কত আমাদের ছাত্রদের মেরে ফেলা হয়েছে। একসময় এখনও দেখা যায় এই নকশাল আন্দোলনের নামে বিহারে, মধ্যপ্রদেশে, ছত্তিশগড়ে, মহারাষ্ট্রে আমাদের মানুষকে মেরে ফেলা হয়। তো সেই জন্য আমার অনেক দুঃখ। আজকে আমি আরেকটা কথা আপনাদেরকে বলি যে ভাই, তোমরা এই রক্তপাতের বিপ্লবের পথে হেঁটো না, তোমরা রক্তপাতের বিপ্লবকে ছেড়ে নিজের বংশের কথা ভাবো, নিজে যে অনার্য জাতি, এই জাতিকে শান্ত রাখার চেষ্টা করো, এই জাতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করো। যে স্যাক্রিফাইস করে, যে কষ্ট করে যোগেন মণ্ডল সাহেব বা ওই সময় আমাদের যে হোস্টেলটা তৈরি হয়েছে সেই হোস্টেলের নামটা মাটিতে মিলিয়ে দিও না। যোগেন মণ্ডল সাহেব যে দুটো হোস্টেল করেছিলেন, আমার মনে হয় এটাই সেটা একটা, তার মধ্যে এই বউবাজারের এই হোস্টেলটা একটা। তো এই হোস্টেলের ঐতিহ্য বিরাট, এই হোস্টেলকে তোমরা মাথায় করে রেখো। তৎকালীন সময় 5 লক্ষ টাকা দিয়ে যোগেন মণ্ডল সাহেব ফজলুল হকের কাছ থেকে নিয়ে সেই সরকারের থেকে আমাদের থাকার ব্যবস্থা করেছিল সারা ভারতবর্ষের মধ্যে এই কলকাতায়। যারা আমরা লেখাপড়া করতে আসতাম কলকাতায়, তাদের জন্য। কেন আমাদের ফুটপাতে থাকতে হতো, সোনাগাছি বলে একটা জায়গা আছে, তার পাশে নাথের বাগানে আমাদের থাকতে হতো। হ্যাঁ, তো সেই জন্য তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি যে ওই হোস্টেলকে বদনাম করো না, তোমরা নিজের বংশকে জানার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, অনার্য জাতিকে রক্ষা করার চেষ্টা করো। তোমরা ওখানে লেখাপড়া করতে যাও, তোমরা ওখানে শিক্ষা নিতে যাও, শিক্ষা রক্তপাতের বিপ্লবের পিছনে লাগিয়ে দিও না। অনেক কষ্টের এই অনার্য বংশ, বাবা সাহেব সারা জীবন সারা পৃথিবী ব্যাপী আন্দোলন করে আজকে আমাদের সংবিধানে যেটুকু অধিকার দিয়েছে, সেই অধিকারে তোমরা আজকে এই জায়গাটায় এসছো। এটাকে তোমরা একটু বোঝার চেষ্টা করো, ভাবার চেষ্টা করো। আমাদের একটা ভাইয়ের ক্ষতি মানে তার সংসারের ক্ষতি। আমাদেরকে পিছন থেকে দেখার কেউ নেই, আমাদেরকে দুটো খাবার দেওয়ার কেউ নেই, আমাদের বংশকে বুদ্ধি দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার কেউ নেই। তাই আমার ছোট ভাইদের কাছে আমার আবেদন, তোমরা মাথা গরম কোনো জায়গায় কোনো রকম করো না, কোনো রাজনৈতিক দলের কথায় তোমরা হিংস্র হয়েও না, কোনো রক্তপাতের বিপ্লবে নিজেকে এগিয়ে নিয়ে যেও না। হ্যাঁ, এটাই আমার আজকের কথা। আর একটা কথা এখানে ছোট্ট করে বলে যাই, ভারতবর্ষে একটা রাজ্য আছে, যে রাজ্যটার নাম হচ্ছে মণিপুর। এই মণিপুর রাজ্যতে আর্য বংশের কোনো আর্য বা আর্যদের কোনো বংশের সেরকম কোনো লোকজন তেমন পার্সেন্টেজ বা 100টার মধ্যে কজন আছে বলা মুশকিল। এই মণিপুর রাজ্যে গত এক বছর ধরে গুলিগোলা চলছে, গত এক বছর ধরে ওখানে জাতি দাঙ্গা চলছে, গত এক বছর ধরে ওখানে 200 লোক মারা গেছে, গত এক বছর ধরে 60,000 লোক ওই ক্যাম্পে থাকতে বাধ্য হচ্ছে। আমার একটা কথা খুব মাথায় ঢুকছে এই সময়, যে যেখানে আর্য জাতির বা আরএসএসের থেকে প্রশাসন, যে প্রশাসন আমাদের এই পশ্চিমবঙ্গে তথা ভারতবর্ষের নির্বাচনের সময় প্রতিটা রাস্তার গলিতে গলিতে দেখলাম সেন্ট্রাল ফোর্সের ছড়াছড়ি, কিন্তু মিলিটারির ছড়াছড়ি, কিন্তু মণিপুর রাজ্যে আজও সেই মণিপুর রাজ্যের অনার্য ভাই বোনেরা মারা যাচ্ছে, অনার্য ভাই বোনেদের পেটে ভাত নেই, তারা ক্যাম্পে থাকতে বাধ্য হচ্ছে, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যাচ্ছে। গতকালকে পার্লামেন্টে ওই সেখান থেকে জিতে আসা একজন এমপি, গতকালকে রাত্রি 1:30টার সময় 12:30টার পরে একজন এমপি পার্লামেন্টে বলার সুযোগ পেয়েছিল মণিপুর থেকে। গতকালকে 2 তারিখ, জুলাই মাসের 2 তারিখে পার্লামেন্টে যে রাষ্ট্রপতির ভাষণের উপরে যে বিতর্ক চলছে, সেখানে রাত 1:30টার সময় ওই মণিপুরের একজন এমপিকে সময় দেওয়া হয়। সেই মণিপুরের এমপি খুব দুঃখের সঙ্গে, খুব মনের আবেগের সাথে তিনি জানাতে বাধ্য হন যে মণিপুরকে নিয়ে তাদের কোনো চিন্তাভাবনা নেই। এর মধ্যে ওই সিকিম রাজ্য থেকে দাবি উঠেছে ভারতবর্ষ থেকে তারা নিজেকে সরিয়ে নেবে, কারণ সিকিম রাজ্যের পাহাড় অঞ্চলের রাস্তাঘাট বন্ধ, তাদের এমার্জেন্সি খাদ্য খাবার যাচ্ছে না, ওষুধপত্র যাচ্ছে না। হ্যাঁ, দীর্ঘদিন ধরে সিকিম রাজ্য ইয়ে হয়েছে। এবার যদি মণিপুরও বলে ওঠে আমরা ভারতবর্ষের সঙ্গে থাকবো না, এটা কি আরএসএসের প্ল্যানিং না আরএসএসের আরএসএসের যারা রাজনৈতিক দলের মাথারা রয়েছেন, তারা ইচ্ছাকৃতভাবে গত এক বছর ধরে যে মণিপুরে যে মা বোনদের উপর অত্যাচার হচ্ছে, মানুষগুলো, অনার্য মানুষগুলোকে মেরে ফেলা হচ্ছে, তার কোনো বিচার নেই। সেখানে কোনো রকম ক্রিয়া প্রতিক্রিয়া ভারতবর্ষের সরকার আজ পর্যন্ত করেনি। তো এটা হয়তো ইচ্ছাকৃত ভারতবর্ষের সরকার অনার্য বংশকে মেরে ফেলার জন্য করছে, এইটা আমার মনে হচ্ছে। কারণ এক বছর ধরে যে ঘটনা প্রতিনিয়ত হতে চলেছে, 60,000 মানুষ ক্যাম্পে থাকতে বাধ্য হচ্ছে, গত এক বছরে 200 মানুষ মারা গেছে, এটা ভারতবর্ষ সরকারের কোনো নজরে আসেনি। এখানে শুধু অনার্যদেরই মৃত্যু হচ্ছে। তাই ভারতবর্ষের সরকারকে কালকে রাত্রির বেলায় 1:30টার সময় যে ভদ্রলোক এমপি হয়ে ওখান থেকে এসছেন, তিনি বলেছেন তার আবেগের কথা, তার দুঃখের কথা। এইসব কথা শুনে আমার খুব দুঃখ লাগছে যে মণিপুরের মতো একটা রাজ্যে, সারা রাজ্যে যে আইন শৃঙ্খলা শেষ হয়ে গেছে, ভারতবর্ষ নাকি বিরাটভাবে উন্নতি হচ্ছে। তো সেই উন্নতির মধ্যে আমার অনার্য বংশের উন্নতিটা আমি একটু দেখতে গেলাম। দেখতে গিয়ে দেখছি মণিপুরে আমার 60,000 মানুষ ক্যাম্পে থাকতে বাধ্য হচ্ছে এবং 200 মানুষ মারা গেছে। এটাই আমার অনার্য বংশের আজকের ইতিহাস। অনার্য বংশের 200 মানুষ মারা গেছে, অনার্য বংশ ওই মণিপুর রাজ্যে আজকে ক্যাম্পে থাকতে বাধ্য হচ্ছে। কিন্তু গত এক বছর ধরে ভারতবর্ষের সরকার, আরএসএসের সরকার, মোহন ভগতের সরকার সেটাকে জিইয়ে রেখেছে যাতে অনার্যগুলো আরও মারা যায়। অনার্যদেরকে তো গোলাম বানানো হয়েছে। ভারতবর্ষের অনার্যরা ওই বেদের সময় থেকে গোলাম, 10,000 বছর ধরে গোলাম। গোলামরা মরুক না, ওদের জন্য পচা চাল রেশনে রেখেছি, আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আমরা তো ভোট নিয়ে আমাদের রাজত্ব কায়েম থাকবে। তো সেই জন্য এটা আরএসএসের প্ল্যানিং যে এক বছর ধরে সেখানে কোনো প্রশাসন নেই, সেখানে প্রত্যেকের হাতে রাইফেল উঠে গেছে, প্রত্যেকে সেখানে নিজেকে মানে একটা বিপদের মধ্যে রয়েছে যে মানুষগুলো অনার্য বংশের মানুষেরা। যদি ওখানে কোনো আর্য বংশের মানুষ থাকতো, হয়তো আজকে মণিপুরটাকে ওইভাবে ছেড়ে দিত না ভারতবর্ষের সরকার। তাই সবার কাছে আমার আবেদন, রক্তপাতের বিপ্লবে তোমরা যেও না, মাথা গরম করো না, বংশটাকে বাঁচাও। আজকে আমার এই দুটো খবর আমি না বললে আমার খুব দুঃখ লাগছে যে মণিপুর রাজ্যে একটা সারা রাজ্য মিলে একটা ঘটনা, সেটা ভারতবর্ষের সরকার এক বছর ধরে ওটাকে ছেড়ে রেখেছে, কোনো রকম তার সরকার দিয়ে সেটাকে ঠিক করার ব্যবস্থা করেনি। আর আমাদের কলকাতায় যে হোস্টেলের যে দুর্ঘটনা, যে আজকে অনার্য ভাইদের দিয়ে অনার্যদের মেরে দেওয়া হচ্ছে, এই যে পরিকল্পনা হাজার হাজার বছর ধরে অনার্য মানুষদের 15,000 জাতে বিভক্ত করে, আজকে জাতের নামে বিভক্ত করে, আজকে কর্মের নামে বিভক্ত করে যে সে লেখাপড়া শেষ করে দিয়ে ফ্রি চাল খাচ্ছি আমরা, এগুলো একটু ভাবার চেষ্টা করো, নিজের মাথাকে ঠান্ডা রেখো। কোনো জায়গায় কোনো রকমভাবে কারোর প্রতি হিংস্র হবে না। আমরা শুধু উপরের নির্দেশ পালন করি, রাস্তায় আমরা না খেয়ে ঘুরে বেড়াই, কিন্তু আমাদের পেট ভরে না। আজকে আমাদের পচা চাল খেয়ে রেশনের সামনে মা বোনদের লাইন দিয়ে দাঁড়াতে হচ্ছে। তাই তোমাদের সবার কাছে আমি একটাই আবেদন করি, আমাদের যে মহাপুরুষরা যে ত্যাগ করে আজকে আমাদের এইটুকু অধিকার দিয়ে গেছে, বাবা সাহেব আম্বেদকরের ত্যাগ, আজকে গুরুচাঁদ ঠাকুরের ত্যাগ, আজকে যোগেন মণ্ডলের ত্যাগ, আজকে গুরু রবিদাসজির ত্যাগ, আজকে গুরু পেরিয়ার রামস্বামী নাইকারের ত্যাগ, আজকে যে গৌতম বুদ্ধের ত্যাগ, এই ত্যাগের ফলে আজকে অনার্য জাতি বেঁচে আছে। না হলে বেদের দ্বারাই যে সিস্টেম ভারতবর্ষে চলছে, RSS and company চালাচ্ছে আমাদের বংশটাকে শেষ করে দেওয়া এবং শেষ হয়ে যাওয়ার জন্য, কিন্তু আমাদের মহাপুরুষরা আমাদের বংশকে বাঁচিয়ে রেখেছে। এই মহাপুরুষদের নির্দেশে আজকে নিজেদের মাথাকে ঠান্ডা করার চেষ্টা করো, মহাপুরুষদের সাথে একাত্ম হও, মহাপুরুষদের বাণী নিয়ে এগিয়ে যাও, তবেই তোমার মনের শান্তি আসবে। ওই রক্তপাতের বিপ্লবকে ভুলে যাও। বাবা সাহেবের যে বিনা রক্তপাতের আন্দোলন, এই বিনা রক্তপাতের আন্দোলনে নিজের সমাজকে বাঁচানোর চেষ্টা করো, সংবিধানকে সম্মান করার চেষ্টা করো, সংবিধানকে নিয়ে এগিয়ে যাও, তোমার অধিকারকে সুরক্ষিত করার চিন্তা করো। এই বলে আমি আমার আজকের সামান্য বক্তব্য আমার ভাইদেরকে জানালাম। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।